ইট ভাটায় মোবাইল কোর্ট জরিমানা, ভাংচুর বন্ধের প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান। সুলতান আলী নামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ইট ভাটায় মোবাইল কোর্ট পরিচালনা, জরিমানা ও ভাঙচুরের প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে মালিক শ্রমিকরা। সোমবার দুপুরে জেলা ইট প্রস্তুতকারী মালিক সমিতির আয়োজনে শহরের পানি উন্নয়ন বোর্ড মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসনের কার্যালয়ে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ শেষে অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুল ইসলামের কাছে প্রধান উপদেষ্টা বরাবর তাদের দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয়। সে সময় জেলা ইট প্রস্তুতকারী মালিক সমিতির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক রুহুল কুদ্দুস, সিনিয়র সহসভাপতি হাফিজুর রহমান সহ বিভিন্ন নেতৃবৃন্দ ও হাজার হাজার ইটভাটার শ্রমিকরা উপস্থিত ছিলেন। Shammi Akter, BJTV news, Jhenaidah.